জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হোসেনকে হত্যার নেপথ্যে উঠে এসেছে এক ভয়াবহ প্রেমঘটিত প্রতিহিংসার গল্প। বিশ্ববিদ্যালয়ের ছাত্রী বর্ষা এবং তার প্রেমিক মাহীররহমান মিলে পরিকল্পনা করে এই হত্যাকাণ্ড ঘটায়। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম জানান, এটি ছিল সম্পূর্ণ পরিকল্পিত হত্যা। বর্ষা ও মাহিরের নয় বছরের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু বর্ষা জোবায়েদের প্রতি দুর্বল হয়ে পড়ে। পরে আবার মাহিরের কাছে ফিরে আসে। প্রেমে ব্যর্থতা ও প্রতারণার ক্ষোভ থেকেই তারা জোবায়েদকে হত্যার সিদ্ধান্ত নেয়। পুলিশ জানায়, পঁচিশ সেপ্টেম্বর থেকে হত্যার পরিকল্পনা শুরু হয়। বর্ষার নির্দেশে মাহির দুটি নতুন সুইচ গিয়ার কেনে। হত্যার দিন মাহিরের সঙ্গে ছিল তার আরও দুই বন্ধু। রবিবার বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিটে পুরান ঢাকার আরমানিটোলার পনেরো নূরবক্স লেনের রওশন ভিলা নামের বাসায় এই হত্যাকাণ্ড ঘটে। সেখানে বর্ষার বাসার তিনতলায় রক্তে ভেজা সিঁড়ি জুড়ে ছিল মৃত্যুর বিভীষিকা। উপর হয়ে পড়েছিল জোবায়েদ হোসেনের নিথর দেহ। জোবায়েদ ছিলেন দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের ছাত্র, পাশাপাশি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণের সভাপতি ও শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য। তিনি গত এক বছর ধরে ছাত্রী বর্ষাকে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন। রবিবার রাত এগারোটার দিকে পুলিশ বর্ষাকে হেফাজতে নেয়। এ সময় আরমানিটোলা নূরবক্স লেনের বাসা থেকে তাকে প্রোটোকলে গাড়িতে তুলে নেওয়া হয়। ওসি রফিকুল ইসলাম জানান, এখন পর্যন্ত বর্ষাসহ চারজনকে আটক করা হয়েছে। মামলার প্রস্তুতি চলছে। ঘটনার পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বংশাল থানার সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন। এছাড়া তাঁতীবাজার মোড় অবরোধ করে দ্রুত আসামিদের গ্রেফতারের দাবি জানান তারা। রবিবার রাত দশটা পঞ্চাশ মিনিটে জোবায়েদের মরদেহ মিটফোর্ড হাসপাতালে ময়নাতদন্তে পাঠানো হয়। সোমবার তার মরদেহ গ্রামের বাড়িতে দাফন সম্পন্ন হয়।